কৃষ্ণ কৃষ্ণ শুধু কৃষ্ণ কৃষ্ণ
পশু তারা কেঁদে কেঁদে, আমার মনে হয় কি জানো, তারা কি বলে, তারা পশুকুলে জন্ম নিয়েও তারা গোবিন্দকে কত ভালোবাসে দেখো। তারা পশুকুলে জন্ম নিয়ে গোবিন্দকে কেঁদে কেঁদে বলছে, হে গোবিন্দ তুমি দিয়েছো পশুকুলে জন্ম, হে গোবিন্দ তুমি তো আমাদের পশুকুলে জন্ম দিয়েছ, এই জীবনে তো কৃষ্ণ বলে কাঁদা যায় না, গৌর বলে ডাকা যায় না, তোমার ভজন করা যায় না, সাধন করা যায় না। আমাদের তো পশুকুলে জন্ম দিয়েছ তুমি, এই জন্মে তো কৃষ্ণ বলে কাঁদা যায় না, কৃষ্ণ ভজনের জন্ম নয়। তাই তোমাকে বলি হে গোবিন্দ, আবার যদি তুমি কখনো জন্ম দাও, তোমার চরণে জানাই রাখি হে গোবিন্দ, আবার যদি তুমি কখনোই আমাদের জন্ম দাও, তুমি আমাদের কোন কুলে জন্ম দিও বা না দিও তাতে দুঃখ নাই, তোমার চরণে জানাই, শুধু মানবে কুলে জন্মে দিও,
শুধু মানব
মা লম্বা,
কুলে জনম দিয়া,
শুধু মানবে কুলে জন্মে দিও,
শুধু মানব কুলে জনম দিয়া,
যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি, শুধু মানবে কুলে জন্ম দিও।
যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি, মানব কুলে জনম দিয়া।
হে গোবিন্দ তুমি আমাদের কোন কুলে জন্ম দাও বা না দাও, তুমি মানব কুলে জন্ম দিও। হে গোবিন্দ আমার তোমার চরণে জানাই রাখি, যদি মানব কুলে জন্ম দাও তুমি আমায় অন্ধ করো তাতে দুঃখ নাই, তুমি আমায় চরণে দিও না, তুমি আমায় হস্ত দিও না, প্রভু গো তোমার চরণে জানাই রাখি, তুমি আমাকে কিছু দিও বা না দিও, শুধু কৃষ্ণ বলার বদনটুকু দিও, যেন কৃষ্ণ বলে কাঁদতে পারি, কৃষ্ণ বলে ডাকতে পারি। ও কানাই তুমি গোঠে যাও না বলি ওই নবলক্ষ ধেনু তারাও গোঠে যেতে চায় না। তাই আমার গোবিন্দ আমার বলে উঠলেন, ওরে তোরা তো আমাকে গোচারণে যেতে বলছিস, আমি যাব কেমন করে? ওরে কি করিব ওরে শ্রীরাম করিব আমি কি, চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি।
ওরে কি করিব ওরে ছিদা, করব আমি কি, চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছে।
আমি ধরার কাছে ধরা পড়েছি,
আমি ধরার কাছে ধরা পড়েছি,
আমি ধরার কাছে ধরা পড়েছি,
ধরার কাছে ধরা পড়েছি,
তাইতে গোঠে যেতে না রে ধরার কাছে ধরা পড়েছি।
আমি তাইতে গোঠে যেতে না রে,
আমি ধরার কাছে ধরা পড়েছে,
তাই তো গোঠে যেতে না রে,
বলি ধরার কাছে ধরা পড়েছি।
তাই তো গোঠে যেতে না রে, ধরার কাছে ধরা পড়েছি, চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি। আমার চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি।
শ্রীরাম, আমি চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি, আমি কেমন করে যাব? মাঝে আমাকে গোচারণে যেতে দেয় না। আমার মা বলেছে, ওরে ওরে গোপাল, তুই নবনী সেবা করবি আর এই ঘরের বোতরেই বসে খেলা করবি, তুই আজকে গোচারণে যাবি না, আজকে তুই গোচারণে যাবি না, আজ তুই ঘরে বসেই থাকবি। গোপাল আমার কি বললেন মা, এখানে পদে মহাজন বিশ্লেষণ করলেন বাবা। ওরে শ্রীরাম, আমি চূড়া বেঁধে ধরা পড়ে ধরা পড়েছি, আমি ধরার কাছে ধরা পড়েছি। এই মা যশোমতী তিনি গোপালকে এমনিতে পায়নি মা। এই মা যশোমতী পূর্বজন্মে ছিল ধরা নামে এক সতী রমণী, আর তার স্বামীর নাম ছিল দ্রোণ, আপনারা সবাই জানেন। একদিন ভগবান আমার বৈকুণ্ঠে শয়নে আছেন, নারদমুনি আমার মনে মনে ভাবছেন, প্রভু এই জগতে আমার থেকে বড় ভক্ত আর কেউ নাই। কেন? আমি সর্বদাই আমার বিনা যন্ত্রে তোমার নাম করি, তাই আমার থেকে বড় ভক্ত পৃথিবীতে কেউ নাই। ভগবান মা সব সইতে পারি, কিন্তু দুটি জিনিস সইতে পারে না, একটি হচ্ছে ভক্তের অহংকার আর একটি হচ্ছে ভক্তের নয়ন জল।
তাই ভক্তের অহংকার চূর্ণ করবেন বলে ভগবান বিষ্ণু নারদ মুনিকে বলছে, নারদ, আমি অনেকদিন মর্তধামে যাই না, আজ আমার মনে বড় বাসনা হয়েছে, আমি মর্তধামে যাব, ভক্তের হাতের সেবা পাবো। যে মতো কথা সেই মতো কাজ। ভগবান নারায়ণ বৈকুণ্ঠ ধাম পরিত্যাগ করে নারদ মুনিকে সঙ্গে করে একটা ব্রাহ্মণের বেশ ধারণ করলেন, আর নারদ মুনিকে একটা বালকের বেশ ধারণ করিয়ে তিনি এলেন কোথায় নাকি মর্তধামে। মর্তধাম কাকে বলে মা? যেখানে মানুষ জন্ম নয় মৃত্যুবরণ করবার জন্য। এই মর্তে যদি কেউ একবার আসে তার মরতে হবেই হবেই হবে। তাই আজ নারদ মুনিকে সঙ্গে করে ভগবান আমার মর্তধামে নেমে এসেছেন। এবার যখন হেঁটে যাচ্ছে, নারদ মুনি আমার প্রভুকে ডেকে বলছে, প্রভু, ও প্রভু, এই দুপুর বেলায় অনেক তো হাঁটলাম, আমার বড় জল পিপাসা পেয়েছে, তুমি কি আমাকে একটু জল পান করাতে পারো না? ভগবান আমার বললেন, বেশ নারদ, তোমার জল পিপাসা পেয়েছে, আমি অবশ্যই তোমাকে জল পান করাবো। যখন ভগবান হেঁটে যাচ্ছে, সম্মুখে দেখছে বাবা বিরাট একটা রাজ অট্টালিকা। ওই রাজ অট্টালিকার দুয়ারে গিয়ে ভগবান ডাক দিয়ে বললেন, ওগো, তোমরা কি কেউ ঘরে আছো? আমাদের দুজনকে একটু জল পান করাবে? আমরা দুটো ব্রাহ্মণ এসেছি জল পান করব বলে, আমাদের একটু জল দিয়ে আমাদের প্রাণ বাঁচাও। তখন ভেতর থেকে উত্তর এলো, এই মধ্যাহ্নকালে আমরা কাউকে জল টল দিতে পারবো না, দূর হয়ে যাও। এই মধ্যাহ্নকালে আমরা জল দিতে পারবো না, দূর হয়ে যাও। নারদ মুনি আমার বললেন, প্রভু, এত বড় বাড়ি, রাজ অট্টালিকা, আমাদের একটু জল দিল না, দূর দূর করে তাড়িয়ে দিল। প্রভু, একে তুমি এখনই অভিশাপ দিয়ে এর সব ভস্ম করে দাও। নারদ, না না, তুমি অমন বলো না। নারদ, তুমি অমন বলো না। শোনো নারদ, আমি এই এই জমিদারকে আশীর্বাদ করছি, এর দোতলা বাড়ি আছে, এক বছরের ভেতরে এর চার তালা বাড়ি হয়ে যাবে। এ কি, এ কি, এ কি তোমার লীলা প্রভু, এ কি তোমার লীলা প্রভু, এ কি তোমার লীলা যে তোমাকে জল দিল না, তুমি তাকে অভিশাপ না দিয়ে আরো তুমি আশীর্বাদ করলে, এর দোতলা আছে আরো চারতলা হয়ে যাবে। নারদ মুনিকে বললে, নারদ তুমি বুঝবে না। কেন প্রভু আমি বুঝবো না? তুমি আমাকে বুঝিয়ে দিলেই তো আমি বুঝবো। শোনো নারদ, এর ধন আছে, তাই ধনের অহংকারে আজ এর বাড়িতে আমরা অতিথি রূপে ব্রাহ্মণ এলাম, এ আমাদের চিনতেই পারলো না, আমাদের সেবা দিতে পারলো না। কেন? নাকি এর ধন আছে বলে এ গোবিন্দ ধনকে ভুলে গেল। এর যে ধন আছে, আমি যদি আরো দ্বিগুণ ধন এর করে দিই, এ সারা জীবন ধনের পেছনে পড়ে থাকবে। বলে কৃষ্ণ ধনকে পাবে না রে,
কৃষ্ণ ধনকে পাবে না,
বলি কৃষ্ণ ধনকে পাবে না রে।
বলে কৃষ্ণ ধনকে পাবে না হে।
এই যে ধনের নেশায় মরে তো হবে, কৃষ্ণ ধনকে পাবে না রে।
যে জনে ধনের নেশায় মত্ত হবে,
বলি কৃষ্ণ ধনকে পাবে না রে।
যে ধনের নেশায় মত্ত হবে কৃষ্ণ
হরি বল হরি বল।
কৃষ্ণ ধনকে পাবে না রে।
যে জনে ধনের নেশায় মত্ত হবে কৃষ্ণ ধনকে পাবে না হে।
ও নারদ, একে আমি এই কারণে আশীর্বাদ দিলাম, এর যত ধন হবে ও তত গোবিন্দ ভুলে যাবে, এর যত ধন সম্পত্তি হবে এ আমাকে ভুলে যাবে, শেষের দিনে এ আমাকে পাবে না। তাই আমি একে আশীর্বাদ করলাম। মাগো, আপনাদের কাছে চরণ ধরে মিনতি করি, যদি বাড়িতে কখনো অতিথি আসে, আপনারা অতিথিকে কখনো অভুক্ত অবস্থায় ফেরত দেবেন না। আমার মুখের কথা নয়, বিষ্ণু পুরাণ বর্ণনা করছে, বাড়িতে যদি অতিথি আসে বাবা, সেই অতিথিকে যদি সেবা না করিয়ে তুমি ফেরত দাও, তাহলে বাড়ি থেকে মা লক্ষ্মী চিরকালের মতো চলে যায়, মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়, সেই বাড়িতে থাকে না। বলছে যে বাড়িতে অতিথি রূপী নারায়ণের সেবা হয় না, সেই বাড়িতে ভগবান রূপী নারায়ণও থাকে না। তাই মায়েরা, আপনাদের বাড়িতে যদি অতিথি আসে, আপনার যতটুকু সামর্থ্য, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সেবা দেবেন।
হরি বল।
যদি সেবা দিতে না পারেন, অতিথিকে দুটো মিষ্টি কথা বলে ঘরে বসাবেন, একটু জল পান করাবেন, একটু বাতাসা পান, একটু বাতাসা সেবা করাবেন, দেখবেন আপনার পুণ্য হয়ে যাবে। কেন? কোন বেশে কখন কে আসে কেউ জানে না। অতিথি বেশে যদি নারায়ণ চলে আসে কে বলতে পারে মা? তাই অতিথিকে কখনো দুয়ার থেকে অভুক্ত অবস্থায় ফিরাতে না। ভিখারি আপনার বাড়িতে ভিক্ষা করতে এলো, আপনার বড় কাজ, হাতে কাজ, আপনি ভিক্ষা দিতে পারছেন না, ভিখারিকে দুটো মিষ্টি কথা বলে বলবেন, বাবা তুমি ঘুরে এসো, পরে আমি দেবো, আমি একটু কাজ করছি। কিন্তু দেবো না বলে তাকে না বলে ফেরত দিও না। কেন? নাকি ভিখারিকে যদি কষ্ট দাও মা, ওই ভিখারি মনের দুঃখে যদি কোনো একটা কথা বলে বসে, সেই কথা কিন্তু তোমার লেগে যাবে। ভিখারি কিন্তু এমনিতে ভিক্ষা করে না, ও অভাবে ভিক্ষা করে। ও মা, একটা অভাবে ভিক্ষা করে, আর একটা ভিখারি স্বভাবে ভিক্ষা করে। আবার অনেক ভিখারি আছে তারা ভিক্ষা করে গোবিন্দ চরণে সেবা দেয়। গোবিন্দ চরণে সেবা দিয়ে বলে, হে গোবিন্দ, যে আমায় ভিক্ষা দিল প্রভু গো, তুমি সেই মালিকের মঙ্গল করো। ওমা, হয়তো তুমি দিবানিশি সেবা দিচ্ছ, তোমার সেবা গোবিন্দ নিল না, কিন্তু সেই ভিখারির সেবা গোবিন্দ নিয়ে নিল। ওই ভিখারিকে তুমি কিঞ্চিত দান করেছিলে বলে তাই একদিন ওই ভিখারির সেবা গোবিন্দ গ্রহণ করে তুমি কিন্তু ভববৈতরণী পার হয়ে যাবে।
হরি বল হরি বল।
তাই ভিখারিকে কখনো আপনারা খালি হাতে ফেরত দেবেন না। যে যা পারবেন ভিখারিকে নিবেদন করবেন, ভিখারিকে দান করবেন, আমাদের মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। তাই নারায়ণ রূপী ভিখারি এলো, কিন্তু ওই নারায়ণ রূপী ভিখারি ব্রাহ্মণকে ওই জমিদার চিনতে পারলো না, তাকে ফিরিয়ে দিল। নারদমুনি আমার বলছে, প্রভু তবে আমি কি জল পাবো না? প্রভু আমার বলছে, পাবি পাবি নারদ, তুমি নিশ্চয়ই পাবে, তুমি চিন্তা করো না। ভগবান আমার নারদ মুনিকে নিয়ে হাঁটতে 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 হাঁটতেই কোথায় এলো নাকি একটা বৃদ্ধা বুড়িমার বাড়িতে। বুড়িমার ছোট্ট একটা ঘর মা, কুড়ে ঘর, তালপাতার ছাউনি, ঘর দিয়ে জল পড়ে। ভগবান রূপী নারায়ণ বুড়িমার কাছে গিয়ে বলছে, বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা, আমাদের বড় জল পিপাসা পেয়েছে, তুমি একটু জল পান করাবে? ও মা, ওই বুড়ির কিন্তু কিছু নাই, ওই বুড়িমার একটি মাত্র গাভী, সেই গাভীর দুগ্ধ দহন করে বুড়িমার কোন রকমে দিন চলে। বুড়িমাই আমার বলছে, তোমরা জল খাবে কেন বাবা, তোমরা একটু বসো, আমি দুগ্ধ দহন করে দুগ্ধ এনে তোমাদের দুগ্ধ সেবা দেব। দেখুন মা, যার ধন আছে সে জলটুকু দিল না, আর যার কিছু নাই জলের বদলে সে দুগ্ধ দিতে চাইছে। ভগবান এখানে বললেন, যার ধন আছে তার মন নাই, আর যার মন আছে তার ধন নাই। তাই বুড়িমাই আমার দুগ্ধ দহন করি যখন ওই নারায়ণ রূপী বৈষ্ণব আর ওই নারদমুনিকে সেবা দিল, সেবা অন্তে নারদমুনি আমার আনন্দে গদগদ হয়ে ভগবানকে বললেন, ভগবান, ও ভগবান, এই বুড়ি মায়ের তো বড় অভাব, চাল নাই চুলো নাই, তুমি আশীর্বাদ করো এই বুড়িমা যেন ধনী হয়ে যায়। ও তাই বুঝি নারদ, এই বুড়িমাকে আশীর্বাদ করতে হবে, তবে বেশ নাও, আমি আশীর্বাদ করলাম, আজকেই এই বুড়িমার গাভীটা মারা যাবে, দুদিন পরে এই বুড়িমাও মারা যাবে। একই এ কি এ কি তোমার লীলা, হে হে দয়াময়, হে দয়াময়, এ কি এ কি তোমার লীলা। হে প্রভু, এ কেমন তোমার লীলা? যাকে তুমি অভিশাপ দেবে তাকে দিলে আশীর্বাদ, আর যাকে দেবে আশীর্বাদ তাকে দিলে অভিশাপ। আমি তোমার সঙ্গ করব না, আমি তোমার সঙ্গ করব না। বুড়িমা কত যত্ন করে আমরা জল চাইতে দুগ্ধ সেবা দিল, আর তুমি বুড়িমাইকে অভিশাপ করলেই বুড়িমায়ের ওই একমাত্র গাভী, সেই গাভীটা আজই মারা যাবে, আর বুড়িমা দুদিন পরে মারা যাবে। ভগবান বললেন, ও নারদ, তুমি এখনো বুঝলে না নারদ, এই গাভীটাই ছিল বুড়িমার যত পিছু টান। বুড়িমা এই গাভীটার জন্য ঠিকমতো আমার নামটুকুও করতে পারতো না, আমার সেবাটুকুও করতে পারতো না। এই গাভীটা যদি মারা যায়, বুড়িমার পিছু টান আর থাকলো না। বুড়িমা গোবিন্দ গোবিন্দ বলে কাঁদবে। যখন বুড়িমা গোবিন্দ গোবিন্দ বলে কাঁদবে, ওই দেখো, চেয়ে দেখো নারদ, আমি পুষ্পরথ সাজিয়ে রেখেছি, এই পুষ্পরথে করে বুড়িমাকে আমি ভবদৈতরণী পার করে দেব।
হরি বল হরি বল।
তাই প্রভু, সত্যি প্রভু তোমার লীলা বোঝা বড় দায়। তবে শোনো নারদ, মধ্যাহ্ন কাল হয়েছে, আমাদের বড় ক্ষুধা পেয়েছে, এবার একটু অন্নের ব্যবস্থা করতে হবে। চলো আমরা একটা ভক্তের বাড়িতে গিয়ে প্রসাদ পাবো। কোন ভক্ত? নাকি ধরা আর দ্রোণ। তাই ভগবান আমার চলেছে ধরা দ্রোণের বাড়িতে। ওরা কিন্তু দিনহীন কাঙাল মা, ভিক্ষা করে যা পায় গোবিন্দ সেবা দিয়ে দুজনার প্রসাদ পায়। ভগবান রূপী ব্রাহ্মণ ধরা দ্রোণের বাড়িতে গিয়ে ধরাকে ডেকে বলছে, মা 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 গো, তোমরা কি কেউ বাড়িতে আছো? ধরা আমার বেরিয়ে এসে বলছে, অতিথি ঠাকুর তোমরা কে? মাগো, আমরা বহু দূর থেকে এসেছি, আমাদের মনে বাসনা হয়েছে আজ তোমার বাড়িতে আমরা আতিথ্যতা সেবা করব, তুমি আজকে আমাদের সেবা দেবে। দেখুন মা, গরিব কিছু নেই, কিন্তু দিনান্তে তার দিন আনতে কোন রকম ভিক্ষা করে গোবিন্দ সেবা দিয়ে প্রসাদ পায়। ওই অতিথিকে যত্ন করে বসতে দিল। বসতে দিয়ে বলছে, ঠাকুর তোমরা বসো, আমার স্বামী নগরে ভিক্ষা করতে গেছে, ভিক্ষা করে আসলেই আমি তোমাদের সেবা দেব।
এদিকে এমন ভগবানের লীলামা, এদিন দ্রোণ আর ভিক্ষা পেল না, কেউ ভিক্ষা দিল না। ঘরে কিন্তু অতিথি বসে আছে সেবা দেবে বলে। ধরা যখন ফিরে এলো, দ্রোণ যখন ফিরে এলো, ধরা ছুটে গিয়ে বলছে, স্বামী স্বামী তুমি কি ভিক্ষা এনেছো? দাও দাও দাও, আমার বাড়িতে যে বৈষ্ণব এসেছে তাদের সেবা করাতে হবে। দ্রোণ বলে উঠলেন, ধরা, ভগবানের একই পরীক্ষা, আজ আমি নগরে কোনো ভিক্ষা পাই নাই, তবে কি হবে? আ আমার গৃহ থেকে কি অতিথিরা অভুক্ত ফিরে যাবে? তাহলে তো বড় অন্যায় হবে, অপরাধ হবে। আমি যে কথা দিয়েছি বৈষ্ণব সেবা দেব। ভগবানের এমন পরীক্ষা দেখুন মা, ভক্তকে তাহলে ভগবান কতভাবে পরীক্ষা করে। ভগবান আমার বললেন, যে হয় আমার অনুগত তারে কাদাই আমি মনের মতো, যে করে আমার আশ করি তার সর্বনাশ, তবুও যদি না ছাড়ে পাশ তবেই হই তার দাসের অনুদাস।
হরি বল হরি বল।
ভগবানকে যদি কেউ ভালোবাসে, বলছে তার কাঁদতে হবে মা। ভগবান বড় কাঁদাতে ভালোবাসে। কেন? ভগবানের এক নাম কালা, তাই ভক্তকে ভগবান দিতে ভালোবাসে জ্বালা। যদি কোনো ভক্ত জ্বালা যন্ত্রণা পেয়েও না ভোলে কালা, সেদিন পেয়ে যায় আমার গোবিন্দ চরণ।
হরি বল।
আমার ভগবানের নাম কেষ্ট, তাই ভক্তকে দেয় বড় কষ্ট। যদি কোনো ভক্ত ভগবানকে ভালোবাসে, দেখবেন মা, যারা ভক্ত, যারা সৎ মানুষ, তাদের জীবনে বড় কষ্ট। কেন? নাকি ভগবান আমার ভক্তকে কষ্ট দিতে ভালোবাসে। কেন জানো? ভগবান আমার ভক্তকে কাঁদিয়ে কাঁদিয়ে পরীক্ষা করে নেয়, আমার ভক্ত আমাকে কত ভালোবাসে। একটা স্বর্ণকার যেমন সোনাকে জ্বালিয়ে জ্বালিয়ে খাঁটি সোনা করে নেয়, আমার ভগবান ও ভক্তকে এই সংসাররূপী বিষয়রূপী আগুনে জ্বালিয়ে জ্বালিয়ে ভক্তকে খাঁটি ভক্ত করে নেয়। কেন? তার পুনরায় যেন আর মনুষ্যকুলে জন্ম না হয়, সেই কারণ। এদিকে ভগবান নারায়ণ আমার ভোলানাথকে স্মরণ করলেন, ভোলানাথ তুমি একটা মুদি দোকান পেতে বসে থাকো, তোমার কাছে যাবে ধরা ভিক্ষা করতে। আজ মহাদেব বৈষ্ণবের চূড়ামণি, তিনি ভগবানের আদেশে মুদি দোকান নিয়ে বসে আছে। এবারে ধরা আমার বলছে, স্বামী তুমি তো ভিক্ষা পেলে না, আমি যাই দেখি আমি কিছু পাই কিনা। তাই আজ ধরা নগরে চলেছে। হে নারায়ণ মধুসূদন বিপদ ভঞ্জন হরি হে, হে নারায়ণ।
হে নারায়ণ বিপদ ভঞ্জন মধুসূদন।
হে নারায়ণ মধুসূদন বিপদ ভঞ্জন তুমি নারায়ণ, বিপদ ভঞ্জন।
হে নারায়ণ মধুসূদন বিপদ ভঞ্জন নারায়ণ।